তো চলে আসলাম আগরতলা শকুন্তলা মার্কেটের মেট্রো বাজারে। তো আসলাম আমি আমার ছেলের জন্য কিছু কাপড় চোপড় বাজার করব, বিকজ চলে এসেছে পহেলা বৈশাখ, সেই জন্য। তো তোমরা কে কে কি কি কেনাকাটা করেছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ আমি তো আর দেখতে পারবো না, না বাড়ি এসে দেখতে পারবো না, তোমরা এসে আমাকে দেখাতে পারবে, তার জন্য কমেন্ট বক্সে বলে জানিও। তো চলো এখন যাই, এন্ট্রি করি মেট্রো বাজারে। দেখো কত কত ভিড়, কত মানুষের ভিড়, ভিড়ের জন্য হাঁটতে পারছি না। তো দেখো এখন নিয়ে নিয়েছি সোমের জন্য কিছু প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, অনেক কিছু। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর খেলনা। আর আমার ভীষণ গরম পাচ্ছিল, কারণ এত মানুষের ভিড়ে এসিটার ঠান্ডাটাও শরীরে লাগছিল না। তো আমার জন্য কিছুই নেইনি, শুধু সোমের জন্য বাজার করেছি। আর দেখো এই হলো সোমের বাজারগুলো। আর আমি দেখো এখন সোম পছন্দ করেছে একটা হেলিকপ্টার, তো এটা আকাশে উড়বে, তো তার জন্য। আর দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট ডলস, পুতুলস, কি ভালো লাগছে। আমাদের ছোটবেলায় আমি এই এগুলো এত সুন্দর সুন্দর খেলনা পাইনি যা এখনকার বাচ্চারা পাচ্ছে। তো ভীষণ সুন্দর সুন্দর ভারী মিষ্টি মিষ্টি খেলনা। তো সোমের এখানে কিছুই পছন্দ হয়নি, তো পছন্দ হয়েছে একটা হেলিকপ্টার, যেটাকে ড্রোন বলা হয়। এটা কি বলে, এটা রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, যেটা আকাশে উড়বে। তো চলো দেখে নিই এখন হেলিকপ্টারটা কি করে কাজ করে। তো উনি এখন বের করছেন হেলিকপ্টার, বের করে দেখাবেন যে হেলিকপ্টারটা কি করে কাজ করে। এই দেখো হেলিকপ্টারটা কি সুন্দর করে ঘুরছে রে বাবা, ভীষণ ভালো লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কারণ আমরা তো মেয়েরা এসব নিয়ে খেলাধুলা করি না, ছেলেরাই বেশিরভাগ এসব খেলাধুলা করে। তো উনি বোঝাচ্ছেন যে এটা দিয়ে হাতও কাটতে পারে, তো আঙুলটা যেন পাখাতে না লেগে যায় তার জন্য বোঝাচ্ছে। আর নিচে একটা ছোট্ট একটা সুইচ আছে, তো ওই সুইচটাতে সুইচ করলেই এটা এভাবে ঘুরবে। তো এটা রিমোট কন্ট্রোল ছাড়াও উপরে যায় আর রিমোট কন্ট্রোল দিয়েও উপরে যায়। তো সাবধানে একটু চলার জন্য বলছেন উনি। তো সোম তো ভীষণ হ্যাপি, ভীষণ খুশি হেলিকপ্টারটাকে দেখে। তো সোমের খুশিতে আমিও অনেক খুশি। আর দেখো কত রকমের কাপড় চোপড় সেল চলছে এখানে, নানান রকমের সেল। তো আমি শুধু জাস্ট দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কিছু আর কিনতে পারছি না, because একটু প্রবলেম ছিল টাকার, তো তার জন্য আমি কিছুই কেনাকাটা করতে পারিনি এবার পহেলা বৈশাখে। উম যাই হোক, আমার ছেলে তো বাজার করছে, তার জন্য আমার মনটা ভীষণ হ্যাপি। আর দেখো ও নাচানাচি করছে একদম একদম এত নাচানাচি করছে যে ভীষণ হ্যাপি। তো ওকে দেখে আমার মন এমনিতেই হ্যাপি হয়ে গেছে। আর এখানে দেখো ছেলেদের জন্য কি ভারী মিষ্টি কুর্তি রে বাবা, এই কুর্তিগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, এই পাজামাগুলো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এত সুন্দর কাজ না, এত সুন্দর মিষ্টি মিষ্টি কালার। সোম সোমেরও দেখো ভীষণ ভালো লাগছিল, সোম ধরে ধরে দেখাচ্ছিল যে মা দেখো কি সুন্দর। আর এই হোয়াইট কালারটা তো আরো সুন্দর লাগছিল, ছেলেরা পরলে ভীষণ ভীষণ ভালো লাগবে।
এগুলো আমার ভীষণই পছন্দ হচ্ছিল। তো যাই হোক, আমি তো আর পরতে পারবো না, কোনো ছেলেদের কি মানাবে এগুলো। তো ভীষণ সুন্দর, দেখো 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 কি শাইন করছে, কত ভালো লাগছে রে বাবা, এত সুন্দর ড্রেস, ভীষণ ভালো লেগেছে আমার এই হোয়াইট কালারটা, ভীষণ ভালো লেগেছে। আর বাবা তো ওইদিকে লাইনে দাঁড়িয়ে আছেন, আহ বাবা ওইদিকে কাজ করছে। আহ বলতে লাইন এত বড় ছিল যে টাকা জমা দেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রায় এক ঘন্টা। আর এখানে দেখো সেলসম্যান দেখে আমাকে বলছে যে এই ম্যাডাম ম্যাডাম আমাদেরকে তুলবেন না প্লিজ, আপনি আপনাকে তুলুন আর আমাদের শোরুমটা তুলুন, কোনো প্রবলেম নেই, বাট আমাদেরকে তুলবেন না। আর এখানে সোমের খেলনাটা তো নিয়ে নিলাম। তো দেখো সোম ভীষণ হ্যাপি, সোম আর সোমের ভাই আগে আগে যাচ্ছে আর আমি ক্যামেরাম্যান পিছে পিছে যাচ্ছি। ক্যামেরাম্যান তো পিছনেই থাকে, সামনে কি আর থাকতে পারে? তো চলো যাওয়া যাক এখন।
One, two, three, four.
আর এখানে দেখো সোম এখন কুলে উঠার জন্য বায়না করছে। তো এখানে দেখো ছেলেদের কি সুন্দর সুন্দর টি শার্ট ঝুলিয়ে রেখেছে, ভীষণ ভালো লাগছিল আমার দেখতে টি শার্ট গুলো। আর ছেলেদের ড্রেস না আমার ভীষণ ভালো লাগে দেখতে, খুব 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 ভালো লাগে, কেন কেন আমি বুঝতে পারি না, কিন্তু ভালো লাগে। মেয়েদের ড্রেস তো ভালো লাগবেই, হয়তো বা আমার ছেলে হয়েছে তার জন্য আমার ছেলেদের ড্রেস ভালো লাগে। আর এখানে দেখো জিন্স প্যান্ট কত রকমের, কত কালারের, আর টি শার্টও দেখো ভারী মিষ্টি মিষ্টি কালার, কি সুন্দর লাগছে, চতুর্দিকে শাইনিং শাইনিং, আহ ভীষণ ভালো লাগছে। আর মানুষের এত ভিড়, মানুষ শুধু পহেলা বৈশাখের বাজারই করে যাচ্ছে, বাজারই করে যাচ্ছে, আনন্দে সবাই মাতোয়ারা। আর এখানে সোম সোমের এরোপ্লেন নিয়ে মাতোয়ারা, আর আমি আমি একাই মাতোয়ারা। তো দেখো কি ভিড় লাইনে রে বাবা, এই লাইন ক্রস করে বাড়ি যেতে আজকে ভীষণ লেট হয়ে যাবে, জানি না কখন যাওয়া হবে। তো চলো এখন লাইনেই দাঁড়িয়ে থাকা হোক, আর আমরা এখানে ওয়েট করছি বাবার, বাবা কখন লাইনটাকে শেষ করে টাকা পেমেন্ট করে বাবা বাইরে আসবেন। তো ওখানে লাইনে যখন দাঁড়িয়ে দাঁড়িয়েছিল বাবা, তো ওরা বলছে যে কার্ডে ক্যাশ, কার্ডে পেমেন্ট হবে না, অনলাইনও বাবার নেই। তো বলছে যে মানে ক্যাশ পেমেন্ট করতে হবে। তো ক্যাশ পেমেন্ট করার জন্য বাবাকে আবার বের হয়ে এটিএম এ যেতে হলো। তো এটিএম এ গিয়ে বাবাকে টাকা নিয়ে আনতে হলো। তো দেখো এখানে কি ভিড়, আমরা বসেছিলাম মেট্রো বাজারের সামনে, আর এখানে প্রচন্ড প্রচন্ড ভিড়। তো বাবা গেছে এটিএম এ, এটিএম থেকে টাকা তুলে এনে বাবা কাপড়গুলো নিলি, কাপড়গুলোকে নেবে, কারণ ওইখানে বুঝলাম না কিছু, এত বড় একটা শপিং মল, বলছে কার্ডে পেমেন্ট হয় না, তারপর অনলাইনেও পেমেন্ট হয়, বাট অনলাইন তো আমার নেই, আমাদের নেই, তো এটিএম থেকে টাকা তুলতে হচ্ছে। আর এখানে আমি সোমের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, আর সোম তো অপেক্ষা করছিল কখন ভাই আসবে।
আমার এই ছোট ব্লগটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের জন্য এইটুকু পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার।